আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। দুই তিন দিন পর বাসা থেকে বের হচ্ছি, প্রচন্ড বৃষ্টি এখনো। এই যে আজকে কিছুক্ষণ আগে বৃষ্টি থামছে বলতে গেলে, কিছুক্ষণ আগে রাস্তায় পানি এখনো, মানে বৃষ্টি, এত বৃষ্টি, মানে নিম্নচাপের কারণে মানে সব জায়গাতেই কেউই বের হতে পারেনি। এখন সবাই আস্তে আস্তে বের হচ্ছে, রাস্তাঘাট একদম ফাঁকা ছিল। তো প্রথম দিন বের হয়েছিলাম, তখন অনেক বৃষ্টি ছিল, বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়িতে আসছি। আজকে বৃষ্টিটা কমার কারণে বিকেলবেলা বের হলাম। তবে রাস্তাঘাটের যে অবস্থা, বাইকের চাকা আর বাইকের বডি একদম যে কি হবে সে বুঝতে পারছি আমি। তবে যাই হোক, বৃষ্টি তো থামছে, এটাই আলহামদুলিল্লাহ। যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল মনে হচ্ছে যে বন্যা এবার হয়তো বৃষ্টির কারণেই শুরু হয়ে যাবে, এত পানি, এত। অবশ্য বাড়ির ভিতরে আবার হচ্ছে অনেক নিচু রাস্তাগুলো কিন্তু একদম বন্যার মতো অবস্থা হয়ে গেছে, একেবারে পুরো হাঁটুর কাছাকাছি পানি উঠে আসছে। যাই হোক, বৃষ্টি কমছে, মানে রাস্তা একদম ক্লিয়ার, রাস্তা পর্যন্ত ধুয়ে গিয়েছে বৃষ্টিতে। যাই হোক, বাইক নিয়েও বের হতে পারছিলাম না, আর বের হতেও দিচ্ছিল না যে বৃষ্টি কাদার ভিতরে কই যাব, আর বৃষ্টির ভিতরে আসলে ভিডিও করবোই কিভাবে, সবকিছু মিলাই আর কি ভিডিও করতে পারিনি, বের হতে পারিনি, ঘরের ভিতরে বোরিং হচ্ছিলাম। এর ভিতরে আমার রাউটার নষ্ট হয়ে গিয়েছিল এই বৃষ্টির মধ্যে। তো তারপরে আমি নিজেই খুললাম, খুলে টুলে শুকালাম। তারপর দেখছি যে ওই রাউটারে যেই তারটা বাইরের থেকে আসে সেই তারের মধ্য দিয়ে কিভাবে যেন পানি ঢুকছে। তো এখন ওইটা খাম্বার থেকে কোনোভাবে ফুটা হয়ে পানি ঢুকতে পারে। তো আমি ওইটা নিয়ে খুবই প্যারাইছিলাম। তো ওইটার কারণে রাউটারের মধ্যে পানি ঢুকে যায়। তারপর রাউটার খুলি, যেহেতু বের হতেও পারছিলাম না, তো ভাবছিলাম যে আমার ফ্রেন্ডের কাছে নিয়ে যাব, তো আর পরবর্তীতে নিয়ে যায়নি। তা আমি নিজেই খুললাম, খুলে টুলে ওটা শুকালাম। বেশ পাঁচ ছয় ঘন্টা মতো ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। তো শুকানোর পরে খুলছি অবশ্য সকালে, তারপরে সন্ধ্যার দিকে সেট করলাম। সেট করে দেখি যে হ্যাঁ মোটামুটি তারপরে অন হচ্ছে, কিন্তু ওই রাউটারের যে তার, সেই তার দিয়ে কিন্তু পানি পড়ছিল। তো আমি তো কি করলাম, ওই রাউটারটা উল্টা করে তার ঢোকালাম, যাতে হচ্ছে তারের পানি রাউটারে না প্রবেশ করে, তার আগে যেন নিচে পড়ে যায়, সেভাবে করে বাধাই রাখলাম রাউটারটা। ওইভাবেই মানে রাউটার খুলে রাখছি একদম ফাঁকা, সার্কিট টার্কিট সব দেখা যাচ্ছে, ওইভাবে আমি হচ্ছে আহ শুকাতে দিয়েছি আর ওইভাবেই চলছে। তো আমার রাউটারটা টিপলিং এর অনেক পুরনো, তবে এখনো বেশ ভালোই সাপোর্ট দিচ্ছে অনেকদিন হয়ে যাওয়ার পরেও। তো অবশ্য রাউটারটা আপডেট করতে হবে, বিশেষ করে ওই রাউটার দিয়ে টিভি চালাতে গেলে অনেকটা ল্যাগ করে। তো যাই হোক, বাহ একই কালারের গেঞ্জি। হুম, দোকানপাট সব বন্ধ, আসলে খুলছে অবশ্য কয়েকটা। রাস্তাঘাট ভিজা স্যাঁতসেঁতে পানি, এর ভিতরেই বের হলাম। দেখছেন যে রাস্তা কিন্তু ফাঁকা, এইসব রাস্তা এইগুলো হচ্ছে বাজারের মোড়ের রাস্তা, এগুলো একদম সবসময় লোড থাকে, মানে জ্যাম বেঁধে থাকে, সেই রাস্তা ফাঁকা। তার মানে বুঝতে পারছেন যে কি একটা অবস্থা। যাই হোক, দুই তিন দিন ঘরে আটকে থেকে তারপর বের হলাম, এখন ভালো লাগছে। তবে জানি না আবার কখন যে হুট করে বৃষ্টি চলে আসে, আল্লাহ জানে। সবকিছুই আসলে আল্লাহ মানুষের প্রয়োজনের জন্যই দেয়, কিন্তু যখন অতিরিক্ত হয়ে যায় তখন আর সেটা প্রয়োজনটা আর আবার অপ্রয়োজনের সৃষ্টি হয়, আর ভালো লাগে না। দুই দিন বৃষ্টি পড়ার আগে যে পরিমাণে গরম পড়ছিল, সেই গরমের হাত থেকে বাঁচার জন্য আল্লাহ বৃষ্টি দিল এমন দেওয়া সব জায়গায় ভেসে গেছে একদম, কেউ আর ঘরের থেকে বের হতে পারছে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।